যদা জাত দৈবাৎ মধুরিপু অসৌ লোচন পথম তদা অস্মাকম চেত মদন হত মদন চেত মদন হতকেন আহুতম অভূত। পুনঃ যস্মিন এষ ক্ষণম অপি দৃশ্যরেতি পদবীম বিধাস্যামः তস্মিন অখিল ঘটিকা রত্ন খচিতা। দৈবাৎ কৃষ্ণের রূপ আমার নয়ন পথগামী হলে আমার চিত্ত দর্শন সৌভাগ্য সম কর্তৃক হত হওয়ায় মদন ও আনন্দ নামক কোন তত্ত্ব তা অপহরণ করেছিল এবং আমাকে প্রাণ ভরে সেই ইষ্টদেবকে দেখতে দেয়নি। আবার যখন পুনরায় সেই কৃষ্ণস্বরূপ দেখতে পাব, তখন সেই সময়কে আমি বহু রত্ন দিয়ে অলঙ্কৃত করব। তো রাধারানী বলছেন, আমি কৃষ্ণকে দর্শন করেছিলাম, দর্শন করতে গিয়ে প্রেমানন্দ এসে গেছে। হ্যাঁ, তো প্রেমানন্দ এসে আনন্দে ভুলে গেছে, প্রভুকে ভুলে গেছে। তো এবার দর্শন করলে আমি তাকে বহু যত্ন করে রাখবো। এটাও জগন্নাথ বল্লভ নাটক থেকে রায় রামানন্দ। তো সেটা পয়ারানুবাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করে বলছেন, যে কালে বা স্বপনে দেখিনু বংশী বদনে, সেই কালে আইলা দুই বৈরী, আনন্দ আর মদন, হরিণীল মোর মন, দেখিতে না পাইনু নেত্র ভরি। যে কালে, যে সময় বা স্বপ্নে, স্বপনে সামনে হোক বা স্বপ্নে হোক, দেখিনু বংশী বদনে, তো তো ভগবান বংশীবদন কৃষ্ণকে আমি দর্শন করলাম। সে সময় দুটো শত্রু আসলো, সেই কালে আইলা দুই বৈরী। সে দুটা বৈরী কি না আনন্দ আর মদন, হরিনীল মোর মন, দেখিতে না পাইনু নেত্র ভরি। তো এখানে বলা হচ্ছে কি, যদা যত দৈবাৎ মধুরিপু অসৌ লোচন প্রথম, যখন যদা জাতঃ, তাই কোন কোন কারণ মতে যখন এই মধুরিপু, যে মধু নামক অসুরের শত্রু কৃষ্ণ, যখন তিনি আমার নেত্রপথে উদিত হন, তদা অস্মাকম চেতঃ, তখন আমাদের চেতনা মদন হত কেন, হতভাগ্য মদনের দ্বারা আহৃতং অভূত, মদন আকর্ষণ করেছিল। পুনঃ যস্মিন এষ কৃষ্ণ ক্ষণমপি এতি, যদি আবার এক ক্ষণ যেন পাব, আমার নয়ন পথগামী হবেন, তখন কি করব? হ্যাঁ, আমরা তসমিন অখিল ঘটিকা রত্ন খচিত, তখন মণিরত্ন খচিত ওটার মধ্যে রাখবো। তো আনন্দ আর মদন হরিনীল মোর মন, এখানে আনন্দ মদন দুটো কথা বলা আছে। যদা যত দৈবাৎ মধুরিপু অসৌ লোচন পথম তদা অস্মাকম চেত মদন হতকেন আহৃত অভূত, মদন হতকেন হতভাগ্য মদন। কিন্তু আনন্দটা লেখা নেই, কিন্তু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আনন্দ বলেছেন, তাই প্রভুপাদ তাৎপর্য অনুবাদ আনন্দ লিখেছে। মদন আনন্দ নামক কোন তত্ত্ব তা অপহরণ করেছিল। এক মদন হতকেন আহৃতম অভূত, ঠিক আছে। তো আনন্দ আর মদন হরিনীল মোর মন, দেখিতে না পাইনু নেত্র ভরি। যেহেতু আমার যে সময় বা স্বপ্নে বংশীবদন শ্রীকৃষ্ণকে আমার দেখার সৌভাগ্য হলো, তখন আমার দুটি শত্রু এসে উপস্থিত, তারা হচ্ছে আনন্দ আর মদন। তারা যেহেতু আমার মন হরণ করে নিল, তাই আমি আমার নেত্র ভরে শ্রীকৃষ্ণের মুখকমল দর্শন করতে পারলাম না। পুনঃ যদি কোন ক্ষণ করায় কৃষ্ণ দর্শন, তবে সেই ঘটিক্ষণ পল দিয়া মাল্য চন্দন নানা রত্ন আভরণ অলঙ্কৃত করিমু সকল। পুনর্বার যদি আমার কোন সময় শ্রীকৃষ্ণকে দর্শন করার সৌভাগ্য হয়, তাহলে মালা চন্দন ও নানা রত্ন অলঙ্কার দিয়ে আমি সেই সময়টিকে অলঙ্কৃত করব। ক্ষণে বাহ্য হইল মন, আগে দেখে দুইজন, তারে পুছে আমি না চৈতন্য, স্বপ্ন প্রায় কি দেখিনু কিবা আমি প্রলাপিনু, তোমরা কিছু শুনিয়াছ দৈন্য।
যখন শ্রী চৈতন্য মহাপ্রভু বাহ্য জ্ঞান লাভ করলেন, তখন তিনি তার সামনে দুজন মানুষকে দেখতে পেলেন। তাদের তিনি জিজ্ঞাসা করেন, আমি কি সচেতন? তাহলে বলছে আমি না চৈতন্য, আমি না চৈতন্য মানে আমি কি সচেতন? তো স্বপ্ন প্রায় কি দেখেন, আমি কি স্বপ্ন দেখছিলাম, আমি কি প্রলাপ বলছিলাম? তোমরা কি আমাকে কোন দৈন্যোক্তি, তোমরা কিছু শুনিয়াছ দৈন্যোক্তি করতে শুনেছ? ভাবিষ্ট হয়ে চৈতন্য মহাপ্রভু যখন এইভাবে দৈন্যোক্তি করছিলেন, তখন তিনি তার সম্মুখে দুজন ব্যক্তিকে দেখতে পেলেন। তাদের একজন হচ্ছেন শ্রী স্বরূপ দামোদর, আর একজন রায় রামান। এই দুজনের সঙ্গে এই সমস্ত ব্যাপার নিয়ে চর্চা হতো। সারাদিন তার লোক বাঁকা আসতো, তখন মহাপ্রভু তাদের সঙ্গে আলোচনা করতেন। সন্ধ্যা যখন হয়ে যেত, মহাপ্রভু বিরহ ভাব আরো তীব্র হতো। তখন শুধু সঙ্গে থাকতেন রায় রামানন্দ, স্বরূপ দামোদর। মহাপ্রভু ভাব বুঝে তার বিভিন্ন শ্লোক পাঠ করে মহাপ্রভুকে শান্ত করতেন। তো তখন মহাপ্রভু, হ্যাঁ, তো এইভাবে মহাপ্রভু কখন কখন ভাবাবিষ্ট হয়ে থাকতেন, তো এই বাহ্য জ্ঞান হারাতেন। আর যখন বাহ্য জ্ঞান লাভ করছেন, তখন তিনি দেখছেন, হ্যাঁ, রায় রামানন্দ স্বরূপ দামোদর। তাদের দেখে শ্রীমতী রাধারানী ভাবে আবিষ্ট হয়ে প্রলাপ করতে থাকলেও তিনি তাদের জিজ্ঞাসা করেন যে তিনি সেই চৈতন্য মহাপ্রভুকে না, আমি বলা হচ্ছে তাহলে পুছে আমি না চৈতন্য। একটা অর্থ হচ্ছে আমি কি সচেতন আছে, চেতন আছে না অচেতন হয়ে গেছে? আর হচ্ছে আমি না শ্রী চৈতন্য মহাপ্রভু। সুনমর প্রাণের বান্ধব, নাহি কৃষ্ণ প্রেমধন দরিদ্র মোর জীবন, দেহ ইন্দ্রিয় বৃথা মোর সব। চৈতন্য বলছেন, তোমরা আমার প্রাণের বন্ধু, তাই আমি তোমাদের বলছি যে কৃষ্ণ প্রেমরূপ সম্পদ আমার নেই, তাই আমার জীবন অত্যন্ত দরিদ্রগ্রস্ত, আমার দেহ ইন্দ্রিয়গণ সকলেই অর্থহীন। চৈতন্য মহাপ্রভু রাধা ভাবে আবিষ্ট হয়ে বলছেন।
তো তিনি বলছেন কৃষ্ণ প্রেম সম্পদ স্বপ্রেম নামা মৃতমত্তারম। মহাপ্রভু এসেছেন স্বপ্রেমার নাম দেওয়ার জন্য। কেন না কৃষ্ণ রাধারানী ভাবকে অঙ্গীকার করেছেন, তাই তিনি বলছেন যে তার মধ্যে সমস্ত কৃষ্ণ প্রেমের চরম পরিপ্রকাশ, কিন্তু হলেও তিনি বলছেন আমার মধ্যে কোনো কৃষ্ণ প্রেম সম্পদ নেই। নাহি কৃষ্ণ প্রেম ধন, দরিদ্র মর জীবন। কোটি কোটি টাকা থাকুক, যত বড় প্রতিষ্ঠা থাকুক, লাভ থাকুক, যদি কৃষ্ণ প্রেম না থাকে সে সব থেকে গরিব। দেহ ইন্দ্র বৃথা মোর সব, আমার দেহ ইন্দ্রিয় সব বৃথা, অর্থহীন। পুনঃ কয় হায় হায় শুন স্বরূপ রাম রায়, এই মর হৃদয় নিশ্চয়, শুনি করহ বিচার, হয় নয় কহ সার, এত বলি শ্লোক উচ্চারয়। মহাপ্রভু পুনরায় স্বরূপ দামোদর রায় রামানন্দের সম্বোধন করে খুব ব্যাকুলিত হয়ে বলছেন, হায় তোমার নিশ্চয়ই আমার হৃদয়ের কথা জানো। পুনঃ কয় হায় হায় শুন স্বরূপ রাম রায়, এই মর হৃদয় নিশ্চয়। এইটাই আবার হৃদয়ের কথা। আমার হৃদয় জেনে তোমরা বিচার করো আমি ভ্রান্ত না অভ্রান্ত, আমি কি ঠিক আছে না ঠিক বলছি না, কি আমি কি প্রলাপ করেছি। শুনি করহ বিচার, হয় নয় কহ সার, কোনটা ঠিক বলো, তোমরা যথাযথভাবে আমাকে তা বলো। এই বলে চৈতন্য মহাপ্রভু আরেকটি শ্লোক বলতে শুরু করেন। কই অবরহিতং প্রেষ্মম ন হি হই মানুষে লোয়ে, জয় হই কিস বিরহে অন্তস্মি কো জিয়ই। এটা সংস্কৃত নয় তো, অন্য কোন। ভগবত প্রেম সব রকম কৈতব রহিত, তা এই জড়জগতে কখনোই প্রকাশিত হয় না। যদি প্রকাশিত হয়েও কিন্তু বিরহ হয় না। যদি বিরহ হয় তবে জীবন থাকে না। এই অপ্রাকৃত শ্লোকটির সঠিক সংস্কৃত পরিণতি হচ্ছে, এটা যেটা বলা হয় যেটা সংস্কৃত মতো নয়, সংস্কৃতটা এইরকম: কৈতব রহিতম প্রেম ন হি ভবতি মানুষের লোকে, যদি ভবতি কস্য বিরহ বিরহ সত্ত্বে ন ও জীবতে। ভগবত প্রেম তো তাতে কৈতব ভাব নাই, ঠকামি নাই। এই জড় জগতে তো সবকিছু ঠকামি, জড় জগতে সে বস্তু নাই, থাকেও তাহলে বিরহ নাই, আর বিরহ আসলে হ্যাঁ না কো জীবতী, সে বাঁচে না। কৈতব রহিতম প্রেম, ভগবত প্রেম হচ্ছে কৈতব রহিত, কৈতব শূন্য। নয় ভবতী মানুষ লোকে, মনুষ্য লোকে ভগবত প্রেম দেখা যায়। যদি ভবতী, যদি দেখা যায়, কস্য বিরহ, বিরহে সত্যপি না কো জীবতী, তার বিরহ থাকে না, বিরহ থাকলে তার সে বাঁচে না। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বু নাদহে, সেই প্রেমা নির্লোকে না হয়, যদি হয় তাহার যোগ, না হয় তারে তবে বিয়োগ, বিয়োগ হইলে কেহ না জিয়ায়। আছে, শুনতে পাচ্ছ তোমরা? হরি বল।
হ্যাঁ মহারাজ, শুনতে পাচ্ছি মহারাজ।
মহারাজ ঠিক আছে এখন।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, শোনা যাচ্ছে।
ঠিক আছে। তো অকৈতব কৃষ্ণ প্রেম, শুদ্ধ কৃষ্ণ প্রেম, তাদের কৈতব চিটিং নাই, প্রতারণা নাই। ঠিক যেন জাম্বু নদ, যেন জাম্বু নদ হে, ঠিক জাম্বু নদের সোনার মতো, একদম খাঁটি সোনা, কোনো খাদ নেই, কোনো তার মধ্যে ময়লা নেই। এবং সেই প্রেম নির্লোকে অনুপস্থিত, সেই প্রেমা নির্লোকে না হয়। এই জগতের প্রেম, কৃষ্ণ প্রেমটা আলাদা। এই জগতের প্রেমটা মধ্যে সবসময় কৈতব চিটিং প্রতারণা রয়েছে। এটা শাস্ত্র পড়ে বুঝতে হয় না, এটা এমনি সারা জগতের অনুভব করছে, এক্সপিরিয়েন্স করছে, কিন্তু তা সত্ত্বেও মানুষ বুঝতে চায় না যে ভৌতিক জগতের ভালোবাসাটা কি রকম, আরো ভগবত প্রেম ভালোবাসাটা কি রকম। তো এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন যে কৃষ্ণ প্রেম হচ্ছে জাম্বু নদ হেম, জাম্বু নদ রয়েছে, সেখানে সোনা হয়, সেই সোনাটা একবারে খাঁটি সোনা, সেই রকম। তাই এই জগতে প্রেম এই লোকে দেখা যায়, যদি তা দেখা যায়ও তবে কখন বিচ্ছেদ হয় না। যদি বিচ্ছেদ হয় তো জীবন রয় না। যদি হয় তার যোগ, না হয় তবে বিয়োগ, বিয়োগ হইলে কেহ না যায়, কেউ বাঁচতে পারে।
এত কহি শচীসুত শ্লোক পড়ে অদ্ভুত শুনে দুই এক মন হইয়া, আপন হৃদয় কাজ কহিতে বাসিয়ে লাজ, তবু কহি লাজ বীজ পায়া। তো এই সম্পর্কে বলা হচ্ছে যে ভগবান কৃষ্ণের প্রতি যে প্রেম এই জগতে দেখা যায় না, দেখা গেলে বিরহ হয় না, বিরহ হলে আর জীবন রহে না। তাহলে ব্রজগোপিকা তো বিরহ হলো, তারা বেঁচে থাকলো তো, তারা তো মরলো না। তো কেন মরলো না? তারা এই জন্য তারা মরছে না যে তারা যে মারা যাবে তাহলে কি হবে না, কৃষ্ণ দুঃখ পাবে, একটা কারণ। তারা কেন মরছে না? আর তারা এই যে কৃষ্ণ চলে গেছে, কৃষ্ণ কথা মাঝে মাঝে শুনছে, হ্যাঁ, নারদ মুনি ইত্যাদি আসে কৃষ্ণ কথা বলছেন, সেটা তার জীবনের স্বরূপ, জীবন ধারণ করে থাকছে। আর কি করছে না, কৃষ্ণ যে সমস্ত লীলা করেছিল সেই লীলা স্মরণ করছে, সেই স্থানকে স্মরণ করছে, এই জন্য তারা দেহত্যাগ করছে না, সেদিকে মরতে পারছে না, বাঁচতে পারছে না, এই সমস্যা হয়ে গেছে। তো সেই কথা এখানে বলা হচ্ছে। তারপরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, এত কহি শচীসুত শ্লোক পড়ে অদ্ভুত শুনে দুহে এক মন হয়। এইভাবেই বলে শচীসুত আর একটি অদ্ভুত শ্লোক পাঠ করলেন। আর তোমার কহ যে ମୁଁ ক্লাস দଉଛି। এইভাবে বলে শচীসুত আর একটি অদ্ভুত শ্লোক পাঠ করলেন। রায় রামানন্দ স্বরূপ দামোদর একাগ্র চিত্তে তা শ্রবণ করছে। শুনে দুহে এক মন হয়। আপন হৃদয় কাজ, চৈতন্য মহাপ্রভু বললেন, আমার হৃদয়ের এই কার্যকলাপ ব্যক্ত করতে আমি লজ্জা অনুভব করছি। আপন হৃদয় কাজ কহিতে বাসিয়ে লাজ, তবু কহি লাজ বীজ খায়া, তবু লজ্জার মাথা খেয়ে আমি তা বলছি। তো আগামী কালকে পরবর্তী শ্লোক আমরা শ্রবণ করব। আমি এখনই ভুবনেশ্বর আসলাম গতকালকে তিরুপতি বালাজি দর্শন করে আমাদের উড়িষ্যার ভক্তরা সব বিশাখাপট্টনা গেল নরসিংহ দর্শন করতে। আজকে থেকে শ্রীল গৌরগোবিন্দ গোস্বামী মহারাজের 50তম সন্ন্যাস 50তম বার্ষিক পালন করা হচ্ছে। এখানে ভক্তদের সঙ্গে যোগদান করে বিকালে সাথে পুরী যাব। আমার জগন্নাথ বাগান আছে, বাগান দর্শন করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি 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 বল। সবাইকে অশেষ ধন্যবাদ। যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে জিজ্ঞাসা করবে, কেননা সময় আমাকে ক্লাস দিতে হবে, ক্লাস দেবো ভাগবত। বলুন বিদ্যুৎ প্রভু কি বলছেন?
হরে কৃষ্ণ মহারাজ।
হরে কৃষ্ণ, প্রণাম।
বলুন মঙ্গলময় একজন, বলুন, বলুন একজনকে বলুন, বিদ্যুৎ প্রভু বলুন।
হ্যাঁ, হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ। মহারাজ, ওই 35 নম্বর শ্লোকে ওই তাৎপর্য বলা হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে দৈন্য নির্বেদ ও বিষাদ আদি 33টি ব্যভিচারী ভাবের কথা উল্লেখ করা হয়েছে। তো এই যে দৈন্য নির্বেদ বিষাদ এইসবকে ব্যভিচারী ভাব বলা হচ্ছে, এই বিষয়টা বুঝতে পারিনি।
ও ব্যভিচারী কথা পরে যখন বর্ণনা হবে তখন আমরা শুনবো এই ব্যভিচারী শব্দটা কি যেন ব্যবহার করা হয়েছে, তখন আমরা বুঝবো।
আচ্ছা,
আমার এখানে কোনো ধারণা নেই। মঙ্গলময় প্রভু,
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম।
মঙ্গলময় প্রভু বলবেন?
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ বৈরী ভগবানকে দর্শন করতে দিলে না, আনন্দ আর মদন। তা আনন্দ হলে চোখে অশ্রু আসলো, দর্শন হলো না, কিন্তু মদন কি হবে দর্শন করতে দিলে না মহারাজ?
মদন মনকে ডাইভার্ট করলো, সেজন্য হতে পারে হয়তো আনন্দে বিভোর হয়ে গেল, চোখে জল টল এসে গেল, তারপরে দেখতে পারলো না হয়তো, সেরকম স্পেকুলেশন করে বলছে। আর ভালো করে জানতে হবে, তবে তারপরে কিছু লেখে নেই। মঞ্জু মাতাজি কি বলছেন?
দণ্ডবত প্রণাম।
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম আপনার শ্রীচরণে। আমার প্রশ্নটা মঙ্গলময় প্রভু করে দিয়েছেন, উত্তর আমি পেয়ে গেছি মহারাজ। হরে কৃষ্ণ হরে বল, প্রণাম।
ঠিক আছে, আমরা এখানে এইসব বিষয়গুলো এবার স্ট্রেট পড়তে থাকি, যেখানে বোঝা যাচ্ছে না তোমরা নোট করে রাখো। পরে আমি তো ভালো করে পড়ে আগে প্রিপেয়ার হয়ে আসছি না, তো পরে এগুলো সব আমাদের খুঁজে বাহির করতে হবে। মল্লিকা চিত্র মাতাজি কি বলছে?
হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে প্রণাম। মহারাজ, এই ব্যভিচারিণী ভক্তি বলতে কি বোঝায় মহারাজ, একটু যদি অল্প।
ওইটা তো মঙ্গলময় প্রভু জিজ্ঞাসা করেছিলেন, ব্যভিচারী ভক্তিটা কি?
সেটা এই চৈতন্য চরিতামৃত একরকম বর্ণনা আছে, ভক্তের সমৃদ্ধ একরকম বর্ণনা হয়েছে। দেখি পরে যখন আমরা সেটা পাঠ করবো তার সম্পর্কে আরো ভালোভাবে বুঝতে পারবো। সেই মহাপ্রভু এইসব কথা বর্ণনা করেছেন রূপ শিক্ষা বা সনাতন শিক্ষার মাধ্যমে। এই মধ্যলীলায় আমরা পড়বো, তখন ভালো করে বুঝতে পারবো। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি।
হরি
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো।
কৃষ্ণ
জয়।
হরি হরি বল। সবার জয়।
আজ কি হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।